না হলে বাংলাদেশে মার্শাল আর্ট আসতো না। 1972 সালে ফাইটার ক্যারাটে নিয়ে বাংলাদেশে আপনি এসেছেন। আপনার নামে একজনই উস্তাদ, যার নামের আগে বলা হয় উস্তাদ জাহাঙ্গীর আলম গ্র্যান্ড মাস্টার। আজ ফাইটার ক্যারাটে নিয়ে এখানে মিটিং হলো আমাদের কমিটি নিয়ে, সেই কমিটির বিষয়ে স্যার কিছু যদি বলেন।
আজকে যে কমিটিটা, আসলে আগের কমিটি কিছু লোকজন যারা আইয়ে না নিয়মিত মিটিংয়ে, তাদেরকে বাদ দিয়ে আর কিছু নতুন ছেলেপেলে নেওয়া হয়েছে। আগামীতেও তাই হবে, যারা মিটিংয়ে উপস্থিত থাকবে না তারা আস্তে আস্তে বাদ পড়ে যাবে। কার্যক্রম করতে হবে। ফাইটার ক্যারাটি যারা সৃষ্টি করেছে এদের ভিতরে আমরাই তো কষ্ট করছি, রুবেল, আমি, তোমরা সবাই মিলাই তো কষ্ট করছি। এই ফাইটার ক্যারাটির উপরে কোনো আর্ট নাই আমি বলবো। আর যদি এটা নিয়ে কেউ যদি আলোচনা করে এটা ভুল হবে। তারা তো জন্মে হয় না, তোমার বয়স কত, তুমি যে আলোচনা করতেছো এর আগে জানতে হবে উস্তাদ জাহাঙ্গীর আলম কবে এটা আনছে, রুবেল কবে চ্যাম্পিয়ন হয়েছে, এটা তো তোমার জানতে হবে। যাই না আলোচনা করতে হবে। আমি অনুরোধ করবো মানুষকে, এটা নিয়ে আলোচনা নাই, কোনো বিতর্ক নাই। আমরা এই প্রতি বছর যেটা কম্পিটিশন করব, এই কম্পিটিশন রুবেলের নেতৃত্বে তনু পান্ডে তোমরা সবাই থাকা, এটা অনুষ্ঠান করবো, আমি তোমাদের সাথে আছি। যে রুবেলের সবচেয়ে কথা হলো যে মার্শাল আর্টকে রুবেল যে ভালোবাসে, আমিও তারে অনেক ভালোবাসি। তার সাফল্য হোক, তার জন্য দোয়া করবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমরা যেন মার্শাল আর্টগুলি করতে পারি প্রতি বছর বছর, ন্যাশনালভাবে প্রতি বছর বছর হবে। যতদিন আমি বাঁচে আছি আমি করবো, আমি না থাকলে রুবেল না থাকলে তোমরা করবা, এটা চলতে থাকবে বছরে একবার।
উস্তাদ, আগামী 2026 সালে এখানে সিদ্ধান্ত হলো যে আমরা 9, 10, 11 জাতীয় পর্যায়ে ফাইটার ক্যারাটে প্রতিযোগিতা হবে। এই ফাইটার ক্যারাটের প্রতিযোগিতার মানে আমাদের খেলার ধরনটা কি হবে, সেই ধরনটা নিয়ে যদি অনেকে আমরা টাচ ব্যাক করি, শো ফাইট করি, কিন্তু ফাইটার ক্যারাটের ধরনটা কি হবে যদি আমাদেরকে বলতেন।
ফাইটার ক্যারাটে ওপেন, রুবেল যে চ্যাম্পিয়ন হয়েছিল ওই সময়ে ওপেন খেলা চ্যাম্পিয়ন হয়েছে। আমাদের ফাইট ফুল কন্ট্যাক্ট হবে, এখানে কোনো কম্প্রোমাইজ নাই। টাচ করে চলে এলেন, থাপ্পড় দিয়ে চলে এলেন, ওগুলি আমরা করি না। আমরা ওপেন চ্যাম্পিয়নশিপ এটা করব, মানুষ দেখতে ভালো লাগবে যে অরিজিনালি যারা ক্যারাটি করে তারা তাই করে। সারা পৃথিবীতে আছে মার্শাল আর্ট, আর সারা পৃথিবীতে আবার যারা করতেছে স্পোর্টস ক্যারাটিও আছে, এটা উল্লেখ করা থাকে। এখানে অনেকে হয়তো বলেছে ক্যারাটি কম্পিটিশন বলে, কিন্তু এরা তো ওপেন করে না, এটা স্পোর্টস ক্যারাটি বলা উচিত। কম্পিটিশনটা স্পোর্টস, এটা পৃথিবীতে অনেক প্রিয়, কিন্তু ওপেন সব জায়গায় হয় না। আমেরিকা, লন্ডন, যে বিভিন্ন দেশে টিকিট কাটি মানুষ দেখে, কেন দেখে? এই ওপেন না হলে টিকিট কাটি মানুষ দেখবে না।
তাহলে আমাদের খেলাটা হবে ওপেন,
ওপেন চ্যাম্পিয়নশিপ।
Fighter karate national open championship হবে।
ওস্তাদ, তাহলে দর্শককে বলেন আমরা 2026 সালের 9, 10, 11 জাতীয় প্রতিযোগিতা করব এবং যারা যারা আমাদের ওই ফাইটার ক্যারাটে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাইবে তাদেরকে ওটা আপনার পক্ষ থেকে দাওয়াত দিচ্ছি।
হ্যাঁ, আমি সবাইকে দাওয়াত করলাম, তুমি তো বলিয়ে দিলে কবে কবে হবে। এটা হবে আমাদের চতুর্থ প্রতিযোগিতা। আমরা তো অনেক দেরিতে আরম্ভ করছি।
চতুর্থ জাতীয় প্রতিযোগিতা।
জাতীয় প্রতিযোগিতা 4 নম্বর, এখন 3টা হয়ে গেছে আমাদের। এটা হবে প্রতি বছর বছর হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, সবাই আসবেন, অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, দেখবেন একটা ফাইট কারে বলে। সে ফাইট আমাদের ফিল্মে দেখছেন, রুবেলে ফাইট করে, এগুলো অরিজিনাল। আমরা অরিজিনাল ফাইট করি, আমাদের কম্পিটিশনও অরিজিনাল হবে।
ওকে স্যার, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।